আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আর একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি সকালবেলা থেকেই শুরু করে দিয়েছি। আমি প্রতিদিন যে কাজটা করে থাকি আজকে সেই কাজ দিয়ে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। সকালে ঘুম থেকে উঠেই আসলাম টেবিলটা পরিষ্কার করার জন্য, কেননা সেহরি খাওয়ার পরে যে এঁটো বাসনপত্র হয় সেগুলো নিয়ে যাই, টেবিলটা তেমন একটা পরিষ্কার করা হয় না। দেখা যায় ঘুম থেকে ওঠার পরে তারপরে টেবিলটা ভালোভাবে ডিপ ক্লিন করে নেই। আজকেও সেই একই নিয়মে একই কাজটা করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটি জিনিস চেয়ে নিচ্ছি, কেননা দেখা যায় আমার ভাই ও আপুরা একটা জিনিস দিতে ভুলে যায়, তাদের মনে থাকে না। এর জন্য ভিডিওর প্রথমে মনে করিয়ে দিচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটির সাথে আছেন, ভিডিওটি ক্লিক করে দেখতেছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি আপনি দেখার সাথে সাথে আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। এই লাইকটা দেখা যায় আপনাদের কাছে কিছুই না, কিন্তু আমরা যারা ভিডিও বানাই, ইউটিউবিং করি, তাদের কাছে এই লাইকটা অনেক মূল্যবান। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি আপনি দেখার সাথে সাথে আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে। আর আমার ভিডিওটির কোথাও কোনো অংশে কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু টেবিলটা ডিপ ক্লিন করে এসে ভালোভাবে পরিষ্কার করেছি, তারপর চেয়ারগুলো সম্পূর্ণ পরিষ্কার করে নিয়ে তারপরে চলে আসলাম আমার ছাদ বাগানে। কিছুদিন যাবৎ ভাবতেছি যে ছাদ বাগানের যে টবের মাটিগুলো আছে ওইগুলো শক্ত শক্ত হয়ে গিয়েছে, একটু আলগা করে দিতে হবে, আর কিছু আগাছা হয়েছে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। অনেক দিন দেখা যায় পানি দেওয়ার পরে এই টবগুলো মাটিগুলো একদম শক্ত হয়ে যায়।
এইভাবে যদি একটু মাটিগুলো আলগা করে দেওয়া যায় তাহলে দেখা যায় যে অক্সিজেনের যে চলাচলটা আছে ওইটা ঠিকভাবে গাছটায় নিতে পারে। তারপরে আবার গ্রোথে কিন্তু সমস্যা হয়। আর এইভাবে যদি আমরা মাটিগুলো আলগা করে দিই তাহলে গাছটার গ্রোথও ভালোভাবে হয়। এইভাবে আমি প্রত্যেকটি গাছের টবের মাটিগুলো আলগা করে দিব। তারপরে আগাছাগুলো পরিষ্কার করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় আবার পানি দিয়ে দিব। আমি সেই সকাল 7টায় ঘুম থেকে উঠে এই যে কাজ শুরু করেছি, সংসারের কাজ করতেই আছি। এই যে Ramzan মাস, তারপরে রোজা রেখে সারাদিন কাজ করতেছি। সংসারের কার কি লাগবে, কার কোনটা খেতে ভালো লাগে সেই অনুযায়ী দেখা যায় সারাদিন সবার মানে যত্ন করে থাকি। সবাই কি খাবে না খাবে সেইটা কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠেই কিন্তু ভাবতে থাকি যে Ramzan মাসে কে কোনটা খেলে ভালো লাগবে, সেইগুলোই করে থাকি। আমরা মেয়েরা দেখা যায় যদি সংসার জীবনে চুপ করে থাকতে পারি, আপনাকে যদি কেউ দেখা যায় পাঁচটা কথা বলে সেই কথার কোনো উত্তর দিবেন না, কথাগুলো হজম করার শক্তি থাকতে হবে, তাহলে একটি নারী তার সংসার জীবনে সবচেয়ে সুখী হতে পারবে। আবার আপনাকে যদি কেউ 10টা কথা শোনায় তাহলে সেই কথার উত্তর দিতে পারবেন না। আপনাকে মনে করতে হবে যে আপনি কানে শোনেন না। যদি এইভাবে কানে না শোনার ভান করে কথার উত্তর না দিয়ে কথাগুলো হজম করতে পারেন তাহলে আপনি সবচেয়ে সুখী মানুষ হতে পারবেন সংসার জীবনে। আজকের ভিডিওতে আপনাদের একটি জিনিস শেয়ার করতেছি। এই যে অনেকগুলো থালা বাটি দেখতেছেন, এই থালা বাটিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সবগুলো ধুয়ে নিয়েছি এবং আমি বাহিরে কিন্তু রৌদ্র দিয়ে দিয়েছি ছাদে। আমি কিন্তু এই কাজটা প্রতিদিনই করে থাকি, আপনাদের সাথেও শেয়ার করলাম। এইভাবে যদি থালা বাটিগুলো মাঝে মাঝে বাহিরে রোদ্দুর দেওয়া যায়, দেখা যায় থালা বাটিগুলো ভালো থাকে। আমি কিন্তু প্রতিদিনই এইভাবে থালা বাটিগুলো ধুয়ে বাহিরে রোদ্দুর দেই। আমি যখন কাপড় চোপড় রোদ্রে দিতে গিয়েছি তখন ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য একটু শেয়ার করলাম। তারপরে এই যে দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় দুপুরের গোসলটা সেরে নিয়েছি আর আমার ছোট ছেলেকে গোসল করিয়ে দিয়েছি। তারপরে নামাজ পড়তে যাব। এই সময় এই যে আপনাদের ভাইয়া দেখেন দেশি মুরগি নিয়ে এসেছে। তারপরে বলতেছি যে তুমি যে মুরগি আনবা সেটা আমার কাছে বলবা না। সে বলতেছে তোমার কাছে বলিনি, হঠাৎ করে পেয়েছি তার জন্য নিয়ে এসেছি। তারপরে মুরগিগুলোর কিন্তু চামড়া ছাড়িয়ে নিয়ে এসেছে। তারপরে ওইগুলো কিন্তু আমি তখন কাটিনি, কেননা নামাজ পড়তে যাব, এগুলো কাটতে গেলে দেখা যায় আমার পুরো শরীর মেখে যাবে। এর জন্য আমি নামাজটা পড়ে তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কি কি রান্না করব সেহরির জন্য, সন্ধ্যা রাত্রের জন্য, সেগুলো এখন কাটাকাটি করে নিচ্ছি। এগুলো গুছিয়ে রাখার পরে তারপরে আবার রান্না বসিয়ে দিব। মাঝখানে আবার আমার ছোট ছেলেকে খাইয়ে দিব। এখনই ফ্রিজ থেকে যা যা রান্না করব, তারপর ইফতারির জন্য যা যা আয়োজন করব সেগুলো কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন চলে আসলাম, আমি কিন্তু মাগরিবের নামাজের পরে চলে এসেছি, কেননা এর মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরায় ইফতারটা সেরে নিয়েছি। এখন সন্ধ্যা রাত্রের জন্য ফ্রিজ থেকে কিছু বিরিয়ানি নামিয়ে নিয়েছি, সেগুলো এখন গরম করে নিচ্ছি। সন্ধ্যা রাত্রে এগুলোই খাবো। আর সিহিরির জন্য যা যা রান্না করব তা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর একটি জিনিস আমাদের নারীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে সংসার জীবনে আপনাকে অনেক পরিশ্রমী হতে হবে, কাজ জানতে হবে। আপনি যতই সংসার জীবনে কাজ করতে পারবেন ততই আমি সবার কাছে প্রিয় বৌমা হয়ে উঠতে পারবেন, প্রিয় স্ত্রী হয়ে উঠতে পারবেন, প্রিয় মানুষ হয়ে উঠতে পারবেন। আপনি যদি কাজ না জানেন, কাজ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি সংসার জীবনে সুখী হতে পারবেন না। যতই আপনি সবার কথা হজম করেন, সবার অপমান সহ্য করেন, চুপচাপ থাকেন, কোনো কিছুতেই কাজ হবে না। আপনাকে কাজ করতে হবে, সারা দিন মুখ বুজে সংসারে সব কাজ করতে জানতে হবে, তাহলেই দেখা যায় একজন নারী তার সংসার জীবনে সুখী হতে পারবে। আর একটা কথা, আপনাকে যে যাই বলুক আপনি কিন্তু তার প্রত্যুত্তর করতে পারবেন না, সব কথাগুলো আপনাকে হজম করতে হবে। তাহলে আপনি যদি এই কাজগুলো করতেই পারেন তাহলে আপনি সংসার জীবনে সবচেয়ে সুখী মানুষ হতে পারবেন। আমি কিন্তু আজকে সেহরির জন্য লাল শাক রান্না করে নিয়েছি, টমেটো টক রান্না করে নিয়েছি, তারপরে পটল আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল ঝোল একটি তরকারি রান্না করে নিয়েছি। তারপরে সব রান্না শেষে আমি সেহরির জন্য ভাত বসিয়ে দিয়েছি। সবার কাছে বাহাবা পাবেন, সবার কাছে ভালো বৌমা হয়ে উঠতে পারবেন। এইভাবে সংসার জীবনে যদি আপনি সব কিছু মুখ বুজে সহ্য করতে পারেন, কাজ করতে পারেন, আপনি নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসতে পারেন, আপনাকে কেউ ভালোবাসুক আর না বাসুক, আপনি যদি সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারেন তাহলে আপনি সবচেয়ে সংসার জীবনে সুখী হতে পারবেন। তারপরে আমি এই যে সব শেষে এসে সেহরির জন্য ভাত বসিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে 30টি রোজা রাখার তৌফিক দান করেন। আর আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ তাআলা 30টি রোজা রাখার তৌফিক দান করেন, শারীরিকভাবে সুস্থ রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।